হ্যালো ফিউচার খুবিয়ান, তোমাদের অনেকের স্বপ্ন খুলনা বিশ্ববিদ্যালয়, দেশের অন্যতম সেরা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং দক্ষিণবঙ্গের সর্বোচ্চ বিদ্যাপীঠ এই খুলনা বিশ্ববিদ্যালয়। ইয়েস, তোমাদের মনে অনেক প্রশ্ন দেখলাম, তোমরা মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে অনেক প্রশ্ন করছো। তোমাদের কিছু কমন প্রশ্ন দিয়ে শুরু করব যে ভাইয়া খুলনা বিশ্ববিদ্যালয় যে ভর্তির রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছে, এই যে এগুলো আমি বুঝতে পারছি না, এবং খুলনা বিশ্ববিদ্যালয় মোট জিপিএ কত লাগবে? কি বললাম? মোট জিপিএ মার্ক কত, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে। তারপর কি নেগেটিভ মার্কিং আছে কিনা, কি মার্কিং? Negative marking. আচ্ছা, আরেকটা প্রশ্ন করছো, সেটা হচ্ছে কমন প্রশ্ন যে ভাইয়া আমরা সেকেন্ড টাইমার, আমরা কি খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিলে চট্টগ্রামের মতো কি আমাদের মার্ক কেটে নেবে, অর্থাৎ মূল নম্বর থেকে কি মাইনাস যাবে আমাদের মার্ক? ধরো তুমি হচ্ছে 100 নম্বরের পরীক্ষা নেবে, তুমি হচ্ছে সাপোজ 65 প্লাস পেলে, এখন এই যে 5 নম্বরকে কেটে নেবে কিনা। আচ্ছা, তারপরে কি যে লিখিত অংশ কিভাবে কি করব, মানে লিখিত অংশ সাজেশন। আচ্ছা, ফি কত? আচ্ছা, এটা অনেকে করছে দেখছি, ফি কত। তারপরে করছে, আচ্ছা আচ্ছা আরো অনেক প্রশ্ন করছে, এখন দেখলে অনেক বড় হয়ে যাবে, বাট ফার্স্ট অফ অল বলো জিপিএ মার্ক বা হচ্ছে ফি কত, বা এই যে এই ধরনের যে প্রশ্নগুলো ধাপে ধাপে আসবো, একটু রিল্যাক্স। আর তোমাদের যে স্বপ্ন খুলনা বিশ্ববিদ্যালয়, ইনশাল্লাহ তোমরা চান্স পাবে, একটু ধৈর্য ধারণ করে লেকচারটি কন্টিনিউ করো। আচ্ছা দেখো, এখানে দেখো সি ইউনিট, অর্থাৎ এটা হচ্ছে মানবিকের ইউনিট বেসিক্যালি, বাট এখানে কিন্তু প্রত্যেকটা বিভাগের স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারবে। কেমন সেটা? সায়েন্স, আর্টস, কমার্স, তিনটা বিভাগের স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে পারে এখানে। যেমন এখানে যদি পরীক্ষা দাও, ঠিক আছে, অনেকে যারা বলে যে ভাইয়া বিভাগ পরিবর্তন করব, মানে কি সায়েন্স থেকে তোমার হচ্ছে কি মানবিকে আসবে, অনেকে স্বপ্ন হচ্ছে লতে পড়া, কিতে পড়া। আচ্ছা, আরেকটা প্রশ্ন করেছে যে ভাইয়া লতে চান্স পেতে গেলে হচ্ছে কিভাবে প্রিপারেশন নিব, বা কতর মধ্যে সিরিয়াল থাকা দরকার, বা হচ্ছে বাংলা বা ইংলিশে কোনো কন্ডিশন রয়েছে কিনা, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কন্ডিশন রয়েছে, ঠিক আছে, ওইগুলো বলবো ইনশাল্লাহ। তোমাদের অনেকের প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, এই ধরনের প্রশ্ন আরও আছে, বাট সব প্রশ্ন নেওয়া যাবে না। তোমরা হচ্ছে আরও কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে করবা, ইনশাল্লাহ তোমাদের প্রপার এবং রাইট ইনফরমেশন দেওয়ার ট্রাই করব। আচ্ছা, সো ফার্স্টে যেটা হচ্ছে সি ইউনিট, দেখো বলছে ঢাকা, চট্টগ্রাম, যেগুলো হাইলাইট, যেগুলো তোমাদের জানতে হবে সেগুলো আমি কিন্তু বলবো। এখানে কিন্তু অনেক রয়েছে, এগুলো কিন্তু পড়ার দরকার নেই। তোমরা জানো যে হচ্ছে 4 বছর মেয়াদি হচ্ছে অনার্স করা হয়, ঠিক আছে। সো এগুলো তোমরা অলরেডি জানো, যেগুলো জানো না, যেগুলো বেশি ফোকাস, যেগুলো তোমাদের মনে প্রশ্ন, কিউরিসিটি, সেগুলো আমি আনসার দিব। দেখো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনায় অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তাহলে কি সি ইউনিট, শুধুমাত্র মনে রাখবা যে ডি ইউনিট হচ্ছে খুলনা আর ঢাকায় হবে। কি বললাম? শুধু ডি ইউনিট, অর্থাৎ ডি হচ্ছে ব্যবসার, ঠিক আছে? একটু পরে আমরা আসবো, প্রত্যেকটা ইউনিট দেখবো, সমস্যা নাই। এবং যেগুলো হাইলাইট বা যেগুলো তোমাকে জানতে হবে, যেইগুলো নিয়ে তোমাদের প্রশ্ন, সেইগুলো নিয়ে আমি আনসার দিব, যেগুলো তোমরা বুঝতে পারছো না। আচ্ছা, ডি ইউনিট হচ্ছে কি বললাম? ব্যবসার। সি হচ্ছে কি মানবিকের, আর এ বি হচ্ছে সায়েন্সের। আচ্ছা, এই ডি ইউনিটে রয়েছে মাত্র দুইটা ডিপার্টমেন্ট, মানে Khulna University বলা হয় ডিসিপ্লিন, ঠিক আছে? অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি যেমন ঢাকা ইউনিভার্সিটি বলা হচ্ছে ল ডিপার্টমেন্ট, আর এখানে বলা হচ্ছে ল ডিসিপ্লিন, ঠিক আছে? আচ্ছা, এখানে রয়েছে ব্যাড, মানে কি ওই যে আইবিএ। আচ্ছা, আরেকটা রয়েছে এইচআরএম, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। আচ্ছা, এইবার কি এখানে তো বুঝলাম যে চারটা শহরে হবে শুধুমাত্র ডি ইউনিটের, অর্থাৎ ব্যবসা শাখার মাত্র দুইটা শহরে হবে, একটা হচ্ছে ঢাকা আর একটা হচ্ছে খুলনা, শেষ। আচ্ছা, এইবার হচ্ছে আসন সংখ্যা ও আবেদন যোগ্যতা, এগুলো একদমই খুবই ক্লিয়ার এবং খুবই সহজ ভাষায় কিন্তু লেখা রয়েছে। যেমন আমি যদি বলি যে আইন স্কুল, আচ্ছা অনেকে ভাববে যে স্কুল আবার কি, হ্যাঁ আমরা দিচ্ছি ভার্সিটির পরীক্ষা, আমরা কি আমার স্কুলে ভর্তি হবো নাকি? নো, খুলনা বিশ্ববিদ্যালয় ফ্যাকাল্টিকে বলা হয় স্কুল। যেমন ল ফ্যাকাল্টি, ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলো বলা হয় ল ফ্যাকাল্টি, ঠিক আছে? বা হচ্ছে এই যে তোমার কলা ও মানবিক ফ্যাকাল্টি, তারপর হচ্ছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি। অর্থাৎ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি বলা হচ্ছে ফ্যাকাল্টি মানে কি অনুষদ। এই অনুষদের আন্ডারে কিন্তু অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, যেমন সামাজিক বিজ্ঞান স্কুল এর আন্ডারে অনেকগুলো কি ডিসিপ্লিন রয়েছে, যেমন ইতিহাস ডিসিপ্লিন, অর্থনীতি ডিসিপ্লিন, সমাজবিজ্ঞান ডিসিপ্লিন, ঠিক আছে, ডিএস অর্থাৎ ডেভেলপমেন্ট স্টাডিজ ডিসিপ্লিন, এমসিজে, ঠিক আছে। সো এইরকম করে যেমন আইন অনুষদের আন্ডারে একটাই ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে আইন ডিপার্টমেন্ট, আইন ডিসিপ্লিন, ঠিক আছে। আশা করি বুঝছো যে স্কুল জিনিসটা কি ফ্যাকাল্টি বলা হয় Khulna University. আচ্ছা, আর এখানে আসন সংখ্যা তো দেওয়াই রয়েছে, ঠিক আছে, এই যে কে কয়টা পাবে, ঠিক আছে, মোট আসন, এগুলো একদম সহজ, দেখলেই বুঝতে পারবা। আচ্ছা, এইবার যেটা হচ্ছে আবেদন যোগ্যতা, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, সি ইউনিটে দেখো, আবেদন যোগ্যতা অবশ্যই কি বাংলাদেশের সিটিজেন হতে হবে, এটা সব ক্ষেত্রেই। বাংলাদেশের এমপি হতে গেলেও সিটিজেন হতে হবে, বাংলাদেশের মন্ত্রী হতে গেলেও, মানে কি এক কথায় বাংলাদেশে কোনো একটা সুযোগ সুবিধা পাইতে হলে অবশ্যই কি সিটিজেন হতে হবে। তো তুমি একটা পাবলিক ইউনিভার্সিটি পড়বা, দেশের অন্যতম নাম করা পাবলিক ইউনিভার্সিটি, তাহলে কি ফার্স্ট অফ অল সিটিজেন। আচ্ছা, তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা অনেকে জানতে চাইছো যে সেকেন্ড টাইমাররা, হ্যাঁ সেকেন্ড টাইমাররা ভর্তি পরীক্ষা দিতে পারবে 2022 ও 23 সালে অনুষ্ঠিত এসএসসি ও সমমান এবং 24 ও 25, তার মানে কি সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, এইবার দেখো যেটা তোমরা প্রশ্ন করছো সেটা হচ্ছে কি, আমি কিন্তু ধাপে ধাপে বলবো তোমাদের সকল প্রশ্নের আনসার। দেখো এই একটা প্রশ্ন করছো যে ভাইয়া জিপিএ কত লাগবে, তো সি ইউনিটে দেখো এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ যোগফল, কি বলছে, যোগফল ন্যূনতম 7 থাকতে হবে, ঠিক আছে। যোগফল কিন্তু এটা কিন্তু ইন্ডিভিজুয়াল বলি নাই, ঠিক আছে, যে এসএসসি বা এইচএসসির এটা থাকতে হবে 3 পয়েন্ট কত, বা 3 পয়েন্ট হচ্ছে 50 না কত, এটা কিন্তু বলি নাই, বলেছে কি যোগফল। এখন ধরো মনে করো তুমি হচ্ছে এই যে এইচএসসি 25 বছর অনেকে খারাপ রেজাল্ট করছে, মানে কি অনেকে 3 পয়েন্ট পাইছে। সো সাপোজ ধরলাম যে তোমার 3.50 আর ওইদিকে রয়েছে 4.50, তাহলে কি অলরেডি তোমার কিন্তু হয়ে গেছে। আবার তোমার ধরলাম যে এসএসসিতে তোমার হচ্ছে কত 4 পয়েন্ট, এইদিকে তুমি এইচএসসিতে পেয়েছো 3 পয়েন্ট, তাহলে কিন্তু 7 পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু বলি নাই যে এইচএসসিতে পেতে হবে এত, মানে এইচএসসিতে পেতে হবে হচ্ছে 3.50, এরকম কোনো কন্ডিশন দিইনি, ঠিক আছে। সো এটা কিন্তু একটা মানে কি বলবো, আমি একটা অনেক বড় সুযোগ বলবো তোমাদের, যাদের এই যে এইচএসসি 25 ব্যাচে জিপিএ কম হয়ে গেছে, হ্যাঁ অনেকের জিপিএ কিন্তু কম হয়ে গেছে, অনেকে 2 পয়েন্ট পেয়েছে। সো একজন মনে করো 5 পয়েন্ট, ঠিক আছে, 5 পয়েন্ট এসএসসিতে এ প্লাস পেয়েছে, আর এখন হচ্ছে সে 2.83 পেয়েছে, সেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সি ইউনিটে। আশা করি বুঝছো, একদমই সহজ। আচ্ছা, ভর্তি বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা, ভর্তি পরীক্ষার সময় 1 ঘন্টা 30 মিনিট, কারণ এমসিকিউ প্লাস লিখিত অংশ, ঠিক আছে। আচ্ছা, চারুকলার জন্য অতিরিক্ত 1 ঘন্টা পরীক্ষা হবে, ঠিক আছে, বিস্তারিত 3 নম্বর সেকশন। আচ্ছা, ভর্তি পরীক্ষায় এমসিকিউ অংশ এবং লিখিত অংশ থাকবে। এমসিকিউ অংশের প্রতিটি ভুলের জন্য কি 25% কর্তন, মানে 25% কর্তন বলতে একটা ভুলের জন্য তোমার হচ্ছে 0.25 হচ্ছে কর্তন যাবে, ঠিক আছে, 0.25 মানে 4টা ভুলের জন্য এক নম্বর কর্তন যাবে, ঠিক আছে, বুঝছো? 4টা ভুলের জন্য কি একটা নম্বর কর্তন যাবে মূল নম্বর থেকে। আচ্ছা, মেধা তালিকা ও অপেক্ষমান তালিকা প্রস্তুতের ক্ষেত্রে এসএসসি ও সমান পরীক্ষায় অর্থাৎ জিপিএ কোনো কাউন্ট নাই, মানে কি জিপিএ যে মার্ক, যেমন ঢাকা ইউনিভার্সিটি কিন্তু 20 মার্ক, এসএসসি এবং এইচএসসিতে গুণ করা হচ্ছে 2 দিয়ে, কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় কোনো জিপিএ মার্ক কাউন্ট করবে না। এটা কিন্তু একটা মেজর, অর্থাৎ তোমার 7 পয়েন্ট লাগলেই তুমিও যা, ওই যারা এ প্লাস পেয়েছে বা গোল্ডেন এ প্লাস পেয়েছে তারাও তোমার ক্যাটাগরি মানে কি সমান। এখানে কিন্তু কোনো জিপিএ মার্ক নাই ঢাকা ইউনিভার্সিটির মতো যে 20 মার্ক থাকে। সো কোনো টেনশন করবো না যাদের জিপিএ মার্ক কম, যে ভাইয়া এখন যদি অ্যাডমিশন ওই যে আপনার ব্যাচে ভর্তি হই, এখন যে অনেক বিশাল একটা অফার চলছে 50% ডিসকাউন্ট, হ্যাঁ, এমসিকিউ প্লাস লিখিত অংশ, মানে প্রত্যেকটা বিষয় বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, মৌলিক জিকে, লিখিত অংশ, Bangla English A to Z, ঠিক আছে, বিশাল কিন্তু ছাড় চলছে। ভাইয়া আমি কি এই 2 মাসে প্রস্তুতি নিতে পারবো? তোমাদের ভাইয়া তোমরা জানো যে প্রত্যেকটা ইউনিভার্সিটি ফার্স্ট টাইমে চান্স পেয়েছিল, এবং ভেরি ইন্টারেস্টিং বিষয় তোমরা অনেকে জানো যে BUP মানে কি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, এখানে কিন্তু তোমাদের ভাইয়া কোনো প্রিপারেশন ছিল না। অর্থাৎ তোমরা জানো, আমি একটু বলি, সেটা হচ্ছে কি আজকে লাস্ট ডেট, আজকে অ্যাপ্লিকেশনের, আজকে কিন্তু অ্যাপ্লিকেশন করে ভর্তি পরীক্ষায় অ্যাটেন্ড করছিলাম এবং সেখানে সাংবাদিকতা পেয়েছিলাম। সো আমার যদি বিইউপিতে কোনো প্রিপারেশন না থাকে, যেখানে প্রশ্ন হয় ইংলিশে সব, ঠিক আছে, অর্থাৎ ওই যে মানে হচ্ছে তোমার জিকে প্রশ্ন কিন্তু তোমার হচ্ছে কি সব কিন্তু ইংলিশে হয়। সো আমার কোনো প্রিপারেশন ছিল না। সো আমি এটা বললাম এই কারণেই যে উইদাউট প্রিপারেশন তোমাদের ভাইয়া যদি বিইউপিতে টপ পজিশন করে এমসিজে বা হচ্ছে ইংলিশ, ইকোনমিক্স এই ধরনের সাবজেক্ট পেতে পারে, তাহলে তুমি কেন পারবা না এই 2 মাসে, যেখানে তোমার 60 দিন রয়েছে ভাই। আচ্ছা, সো দেরি না করে এখনই হচ্ছে তোমার যে কোর্সটা দেখছো সেখানে ভর্তি হয়ে যাও, কারণ সেখানে সমস্ত বিষয় তোমাদের অনেকের লিখিত অংশ নিয়ে সমস্যা দেখলাম যে ভাইয়া লিখিত অংশ আমি তো কিছুই পারি না, কোন কোন টপিকগুলো পড়বো। হ্যাঁ, সো 3টা বই দেওয়া হবে কিন্তু লিখিত অংশে, তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না, ঠিক আছে। লিখিত অংশ কয়টা বই দেওয়া হবে? এই যে 3টা বই দেওয়া হবে। লিখিত অংশ দেখতে পাচ্ছ রিটেন পার্ট, অর্থাৎ সব বিষয় দেওয়া হবে লেকচারশিপ, বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, মৌলিক জিকে, সব বিষয়, কোনো বই কিনতে হবে না তেমন। আচ্ছা, তারপর দেখো এই যে এমসিকিউ, দেখো এমসিকিউ আসবে কি বাংলা থেকে 10, ইংলিশ থেকে 25। আচ্ছা, এক কথায় এইবার কিন্তু ইংলিশে কিন্তু বাড়াইছে, অর্থাৎ ইংলিশ থেকে 55 মার্ক আসবে, বাংলা থেকে অনলি 25 মার্ক আসবে, ঠিক আছে। কেন 55 মার্ক? কারণ এই যে দেখতে পারছো এখানে 25 আর এখানে 30, সো এখানে কিন্তু বাড়াইবে। এখন কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সেটা আমরা পরের লেকচারে দেখব, ঠিক আছে, আজকে নাই। অর্থাৎ সেখানে আমি সাজেশন দিয়ে দেবো যে কোন কোন টপিকগুলো most important for Khulna University এই বছর, ঠিক আছে। এর আগে তোমরা জানো যে এর আগের বছর আমাদের সাজেশন থেকে শতভাগ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কিন্তু কমন পড়ছে, এইবারও কিন্তু কমন পড়বে। প্যারাগ্রাফটাও তো হুবহু কমন পড়ে গেছে। তারপর হচ্ছে ওই যে জুলাই অভ্যুত্থানের যে অনুচ্ছেদ পড়ছিল সেটাও কিন্তু কমন পড়ে গেছে, ইনশাল্লাহ এইবারও পড়বে। আচ্ছা, সো এইগুলো তোমরা কিন্তু বুঝতে পারছো। আচ্ছা, তারপরে দেখো যেটা হচ্ছে এই যে আবেদন শুরু 7 তারিখ থেকে, ঠিক আছে, নভেম্বরের 7 তারিখ থেকে। আচ্ছা, আবেদন শেষ। আচ্ছা, প্রথম প্রথম আবেদন করবা, আমি সাজেস্ট করবো যে প্রথমেই 7-8 তারিখের মধ্যে আবেদন শেষ করে ফেলবা, 20 দিন সময় দিয়েছে। আচ্ছা, ভর্তি পরীক্ষা এই যে তোমরা জানো 18 তারিখে, ঠিক আছে, এই যে কখন কি হবে, অর্থাৎ এইগুলো কিন্তু তোমরা বুঝতে পারছো যে কখন কোন টাইমে হবে। তোমাদের যদি এইটার পিডিএফটা লাগে, ঠিক আছে, তোমরা হচ্ছে নক করবা, তোমাদের হচ্ছে নাম্বার দেওয়া রয়েছে পেজে বা ইউটিউব চ্যানেলে, তোমরা হচ্ছে নক করবা, দিয়ে দেবো A to Z। আচ্ছা, এই দেখো ওরিয়েন্টেশন ক্লাস শুরু, তাও দিয়ে দিয়েছে। Khulna University কত ফাস্ট দেখছো, তোমাদের জানুয়ারি মাসের 25 তারিখে কিন্তু তোমাদের হচ্ছে ওরিয়েন্টেশন, রেজিস্ট্রেশন ও ক্লাস শুরু। Khulna University এত ফাস্ট, এই কারণে কিন্তু Khulna University অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি থেকে এগিয়ে। কারণ কি, এরা হচ্ছে সবসময় কি একটা ডিসিপ্লিনের মধ্যে থেকে যায়। দেখবা অন্যান্য ইউনিভার্সিটি অনেক সেশন জট থাকে, যেমন Islamic University Kushtia, Dhaka University Rajshahi, কিছু কিছু ডিপার্টমেন্টে বা ম্যাক্সিমাম ডিপার্টমেন্টে কিন্তু অনেক সেশন জট, মানে সেশন জট থাকে। যেমন তোমার যেখানে আইন পড়তে সাপোজ অন্যান্য ইউনিভার্সিটি প্রায় 5 বছর লেগে যায়, 5 বছর, 5.5 বছর বা 6 বছর।
স্পেশালি ইসলামিক ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টে তো 7 বছর লেগে যায়, ঠিক আছে? এইরকম কিছু কিছু ডিপার্টমেন্ট রয়েছে অনেক সেশন জট। সো এখানে কিন্তু 4 বছরের মধ্যেই তোমার শেষ। ইভেন এরা 3 মাসেও কিন্তু সেমিস্টার শেষ করে দেয়, 6 মাসের সেমিস্টার 3 মাসে কিন্তু শেষ করে দেয়। এইরকম অনেক ফাস্ট এবং অনেক একাডেমিকভাবে এরা অনেক স্ট্রং। আচ্ছা, এখানে কিন্তু অনেক বিদেশি স্কলারশিপ নিয়ে, মানে দেশ থেকে স্কলারশিপ পায়, অনেকে কিন্তু বিদেশ যায় Khulna University, মানে Khulna University থেকে, ঠিক আছে? প্রচুর এই ধরনের অপরচুনিটি রয়েছে Khulna University, আসো বুঝতে পারবা। কিন্তু একটু বলবো একাডেমিক প্রেশার একটু বেশি, মানে তোমার হচ্ছে একটু সিটি প্রেজেন্টেশন ভাইবা সামথিং লাইক that যেগুলো রয়েছে এগুলো একটু বেশি, বেশি নাই অন্য ইউনিভার্সিটি থেকে একটু কি বলবো স্ট্যান্ডার্ড, এবং সার্ভাইভ করতে পারলে ভালো। আচ্ছা, আবেদন প্রক্রিয়া এই যে কিভাবে করবা, এই ওয়েবসাইটে যাবা, ঠিক আছে, লিঙ্কে প্রবেশ করে। আচ্ছা, অনেকে বলছে ভাইয়া মোবাইল দিয়ে আবেদন করব, আমি বলবো যে মোবাইল দিয়ে করবা না, ল্যাপটপ দিয়ে বা কোনো একটা নিকটস্থ কম্পিউটার দোকান যাবা, ওখান থেকে বলবা, ঠিক আছে? হয়তো বা 10-20 টাকা নিবে, বাট এটা একটা তোমার জীবনের একটা কি বলবো টার্নিং পয়েন্ট। সো এখানে আমি বলবো একটু মনোযোগ সহকারে একটু কেয়ারফুল, ঠিক আছে? আর এর আগের বছর 1000 টাকা ছিল অ্যাপ্লিকেশন। যারা বলছো ভাইয়া অ্যাপ্লিকেশন ফি কত, প্রত্যেকটা ইউনিটে 1000 টাকা করে, শুধুমাত্র চারুকলা ইউনিটে একটু কম, ঠিক আছে? আচ্ছা, ভর্তি নিয়মাবলী, এই যে ভর্তি নিয়মাবলী এখানে কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এগুলো পড়ে নিবা, একদমই সহজ, হ্যাঁ, আমি পড়ে সময় নষ্ট করছি না। আচ্ছা, তারপর দেখো এইবার হচ্ছে তোমাদের হচ্ছে ডি ইউনিট, অর্থাৎ যেটা বললাম ব্যবসা শাখা। এখানে এই যে এখানে সুন্দর করে দেওয়া রয়েছে এসএসসি তারা 2022-23, ঠিক আছে, এবং এইচএসসিতে 24-25, অর্থাৎ সেকেন্ড টাইমাররা। এবং এখানে যে জিপিএ দরকার সেখানে হচ্ছে কি তোমার কি বলছে, এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 3.50 এবং এইচএসসি ও সমান পরীক্ষায় ইংলিশ বিষয়ে, এখানে কিন্তু আমরা ইংলিশে একটা কন্ডিশন দিয়ে দিচ্ছে যে 3 পয়েন্ট থাকা লাগবে, ঠিক আছে, 3 পয়েন্ট কিন্তু থাকা লাগবে ডি ইউনিটে। আর কি তোমার এসএসসি এবং এইচএসসি 3.50, কিন্তু সি ইউনিটে কিন্তু আমরা এই ধরনের কন্ডিশন দেখতে পাচ্ছি না। আচ্ছা, এবার কিন্তু একটা কন্ডিশন চেঞ্জ করছে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি বলছে, এই যে এখানে তো সুস্পষ্টভাবে দেওয়াই রয়েছে কোনটা আসন সংখ্যা কত, কে কত পাবে। আচ্ছা, এই যে ভর্তি পরীক্ষা কিভাবে হবে, এমসিকিউ এবং লিখিত অংশ, ঠিক আছে। আচ্ছা দেখো এবারে কিন্তু তো সবই ইংলিশ আসবে প্রশ্ন, সব ধরনের কি ইংলিশে আসবে, এই যে সব ধরনের কি ইংলিশ, হ্যাঁ, ডি ইউনিটে ব্যবসা শাখার। আচ্ছা, এখানে এই যে ভর্তি কিভাবে হবে, কত মিনিট সময় পাবা তোমরা, এখানে সমস্ত বিষয় কিন্তু দেওয়া রয়েছে। এই যে নেগেটিভ মার্কিং রয়েছে 0.25 একটা এমসিকিউ ভুল গেলে, আর লিখিত অংশ কিন্তু কোনো ধরনের এমসিকিউ ভুল, মানে লিখিত অংশ কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নাই। সো লিখিত অংশ পুরোটাই লিখতে হবে, কিভাবে লিখবা সেটা পরে বলবো, হ্যাঁ, পরের ক্লাসে। আচ্ছা, আবেদন মানে এটা কি ওই আগের মতনই। সো এগুলো পড়ে নিবা, এগুলো বেশি নাই, তোমাদের যে প্রশ্নগুলো আমি সেইগুলো বলবো। আচ্ছা, তারপরে দেখি আমরা, তারপর হচ্ছে কোন ইউনিট, এ ইউনিট, অর্থাৎ বিজ্ঞানের, ঠিক আছে, বিজ্ঞানের।
আচ্ছা, এখানে হচ্ছে বিজ্ঞান অর্থাৎ সিএসই, এই যে গুরুত্বপূর্ণ ট্রিপল ই, হ্যাঁ, আরও কিছু কিছু ডিসিপ্লিন রয়েছে অনেক ভালো। আচ্ছা, সো এই যে এখানে কিন্তু ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা চারটা শহরে কিন্তু হবে। আচ্ছা, এখানে ওই যে সেকেন্ড টাইমার পরীক্ষা দিতে পারবে। তারপর কি এই যে এখানে কিন্তু 8 পয়েন্ট লাগবে। এখানে কি এসএসসি এবং এইচএসসি মিলে টোটাল মিলে কি 8 পয়েন্ট কিন্তু লাগবে। এটা একটু ক্রিটিক্যাল করেছে। আচ্ছা, 7 পয়েন্ট বা 7.50 দিলে ভালো হতো। আচ্ছা, যাই হোক, Khulna University সবসময় আমি বলবো যে স্ট্যান্ডার্ড সবসময়। আচ্ছা, দেখো এখানে কি কি ডিসিপ্লিন রয়েছে, এই যে বললাম অনেকের স্বপ্ন হচ্ছে সিএসসি, ট্রিপল ই, ইউআরপি, তারপর হচ্ছে কি এই যে এইগুলোই আর্কিটেকচার, এইগুলো অনেকের স্বপ্ন থাকে। আচ্ছা, এইগুলো তো দেখলেই বুঝতে পারবা। তারপর দেখো এই যে এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে কিভাবে কোন বিষয় থেকে প্রশ্ন আসবে, গণিত থেকে 15, পদার্থবিজ্ঞান থেকে 15, রসায়ন থেকে 15, ঠিক আছে, এগুলো দেখলেই বুঝতে পারবো, আমি সময় নষ্ট করবো না। আচ্ছা, তোমাদের এই পিডিএফটা দরকার হলে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক দিও, ফেসবুক মেসেঞ্জারে পেজে, ঠিক আছে, দুইটা পেজে নক দিও, দিয়ে দেবো। আচ্ছা, কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টে করবা। আচ্ছা, এখানে এই যে এমসিকিউ তোমার নেগেটিভ মার্কিং রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই যে বলছে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, আইসিটি, ইংলিশ বিষয়ের ক্ষেত্রে এইচএসসি পাঠ্য বইয়ের অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে কি তোমাদের কিন্তু মূল বই থেকে যে তোমরা পড়ছো এইচএসসি লেভেলে সেখান থেকে কিন্তু আসবে, not SSC লেভেলে, এইচএসসি লেভেলে কিন্তু, ঠিক আছে। এখানে কিন্তু দিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আচ্ছা, এই যে ক্যালকুলেটর নন প্রোগ্রামেবল, মানে কি যেগুলো প্রোগ্রাম করা যায় না, আশা করি বুঝছো, তোমরা তো জানো কোনগুলো প্রোগ্রাম করা যায় না। তোমরা যারা বলছো ভাই ক্যালকুলেটর কোনটা, কোন এমএস, ঠিক আছে, যেগুলোকে এক কথায় প্রোগ্রাম করা যায় না। আচ্ছা আচ্ছা, তারপর কি এই যে এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে আগের মতোই যে আবেদন কবে থেকে শুরু, আবেদন 1 তারিখ থেকে শুরু, মানে সব একই সেম, সেটা হচ্ছে কি 7 তারিখ থেকে প্রত্যেকটা ইউনিটের, ঠিক আছে, 27 তারিখ পর্যন্ত। আচ্ছা, তারপর হচ্ছে বি ইউনিট, মানে হচ্ছে জীববিজ্ঞান স্কুল, মানে জীববিজ্ঞান ফ্যাকাল্টি। হ্যাঁ, আচ্ছা, যারা জীববিজ্ঞানে ওই যে তোমার এখানে অনেক ভালো ভালো ডিপার্টমেন্ট রয়েছে কিন্তু, যেমন অ্যাগ্রোটেকনোলজি, তারপর হচ্ছে BG, biotechnology and genetic engineering, environment science, fisheries, pharmacy. এই যে ফার্মেসি অনেকের স্বপ্ন, এর আগেরবার আমার একটা স্টুডেন্ট ফার্মেসি চান্স পেয়েছে। হ্যাঁ, ইংলিশ, এইসব ইংলিশ আর কি কি যেন পড়তো ইংলিশ। আচ্ছা, সো এই যে ইংলিশও কিন্তু রয়েছে এখানে, পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, জীববিজ্ঞান। আচ্ছা, এখানে কিভাবে কিভাবে করতে হবে, কত মিনিট থাকবে, এই যে কর্তন মানে কি সবই প্রায় সেম, 1 ঘন্টা 30 মিনিট, নেগেটিভ মার্কিং 0.25, সব সেম। আবেদন যোগ্যতা 7 তারিখ থেকে, মানে সবই সেম। আচ্ছা, তোমাদের যে প্রশ্নগুলো এইবার তোমাদের যে প্রশ্নগুলো সেইগুলোর আনসার দিব। দেখো, তোমরা যে বলছিলে কিভাবে লতে চান্স পাবো। আচ্ছা, লতে চান্স পেতে গেলে অনেকের স্বপ্ন সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে লতে চান্স পাওয়া, ঠিক আছে? লতে চান্স পেতে গেলে অর্থাৎ টপ সাবজেক্টগুলো, যেমন আমি যদি বলি সি ইউনিটের টপ সাবজেক্ট হচ্ছে ল, সবার উপর থাকে। ডি ইউনিটের হচ্ছে ওই যে বিএ মানে কি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, তারপর হচ্ছে সিএসি, এ ইউনিটের সিএসি, আচ্ছা তারপর হচ্ছে কি ওই যে ফার্মেসি, ঠিক আছে? এইগুলো হচ্ছে টপ সাবজেক্ট Khulna University. আচ্ছা, শুধু Khulna University নাই, not only Khulna University but also every public university. আচ্ছা, সো এইগুলোতে চান্স পেতে গেলে অবশ্যই টপ পজিশন করা লাগবে। যদি বলি কত পর্যন্ত, আমি বলবো যে 1 থেকে শুরু করে 70-এর মধ্যে থাকলে বা খুব সম্ভবত 100-র মধ্যে থাকলে এগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলো পেয়ে যাবে। আচ্ছা, তারপরে কি জিপিএ। আচ্ছা, জিপিএতে বললাম, নেগেটিভ মার্ক কিন্তু বললাম, তারপরে কি ফি কত তো বললাম। আচ্ছা, আশা করি তোমরা সকল প্রশ্নের আনসার পেয়েছো। আচ্ছা, বেস্ট অফ লাক তোমাদের জন্য, বেস্ট একটা প্রিপারেশন নাও, আর ভর্তি হওয়ার জন্য পেজে নক দাও, আমার অ্যাডমিন সে তোমাদের সুমি আপু, সে হচ্ছে তোমাদের বলে দেবে A to Z কীভাবে কী করতে হবে, ঠিক আছে? আর সময় নাই, 2 মাস, ইনশাল্লাহ তোমরা পারবে যদি স্বপ্ন থাকে খুবিয়ান হওয়ার, ঠিক আছে? ইনশাল্লাহ তুমি পারবে।